না না, এটা কিন্তু আবার এমনি সেমনি লুচি না, এটা হলো ছাতু ঘোলের লুচি। এই লুচিটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, মনে হবে বারবার খাই। দেখো পুরটা কতটা ভর্তি হয়ে আছে। চলো তোমাদের দেখাই এই লুচিটা কিভাবে বানাতে হবে। প্রথমে আমি নিয়ে নিয়েছি ছাতু, এর উপরে দিয়ে দেবো একটু লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটার মধ্যে মেন জিনিসটা যেটা পড়বে আমের আচারের মশলা, সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। এদিকে আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমের আচারের তেল। দেখো আমি এক বোতল করে রেখেছি, 2 চামচের মতন দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো। এদিকে মেশানো হয়ে গেছে। এবার মেখে নেবো ময়দাটা। ময়দার মধ্যে আমি নুন আর তেল দিয়ে মেখে নেবো। এদিকে আমার মাখা হয়ে গেছে। চলো লেচিটা করে নিই। আমি লেচিটা এই সাইজে রেখেছি। এবার পুরটা ভরে তোমাদের দেখাই। পিঠের মতো অনেকটা করে নিতে হবে। যতটুকু পুরটা যায় ততটুকুই দেবেন, অতিরিক্ত দিলে ফেটে যাবে বেলার সময়। আমি মিডিয়াম দিয়েছি, এভাবে চেপে চেপে পুরটা ঢোকাবেন। মুখটা আটকে নেব এইভাবে। আর একটা আপনাদের করে দেখাচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে মুখটা আটকে নেবেন। এবার সবকটা আমি করে দেখাচ্ছি। দেখুন আমার হয়ে গেছে সবকটা। এবার বেলে দেখাই আপনাদের। দেখুন আমার একটু কিন্তু ফাটেনি। এবার গরম তেল হয়ে গেছে আমার, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন কী সুন্দর ফুলেছে। আমার সবকটা হয়ে গেছে, একটাও আমার কিন্তু ফাটেনি। আপনাদের এবার ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, পুরো মুখ অব্দি পুর আছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এটার সাথে লঙ্কার আচার নিয়েছি। দেখুন।